কি সমস্যা তোমার? কি সমস্যা?
যাবি কি যাবি?
যাও যাও।
হ্যাঁ, ওই এই এই যে এই সব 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 কি বলে, এই যে ঘরে একটা ম্যাঙ্গো আছে না, ঘরে কালকে ম্যাঙ্গো আনছে, খাইছে না, আরেকটা আছে না, ওই ম্যাঙ্গোটা এখন এখানে দেখাবো আমরা।
আজকে আজকে রান্না ভালো বাবা।
হ্যাঁ
আজকে কি হবে বলো তো? ওই যে দিদু বাড়িতে আমরা খাইছি না ঘুগনি আর পুরি, আজকে বাড়িতে হবে, বুঝছো?
হ্যাঁ, এই হ্যাঁ, ঘুমিয়ে যাবি?
ওই যে সিদ্ধ বসায় দিয়ে আসছি, ওগুলো সিদ্ধ হবে। পরে তুমি এখন দুধ মুড়ি খায়া পরে ওগুলো খাবা। হ্যাঁ, চকলেট আছে, চকলেট খাবা। উঠো, যাও দাদানের সঙ্গে বাড়ি যাও বাবা।
আচ্ছা আচ্ছা, এই যে কলে বঙ্গি আজকে কি ভাব
সেই সকাল থেকে শুরু করছে।
সব।
সম্পূর্ণ এই পূজাটা ভিডিও করে পাঠায়। সামনে দিয়ে খাবি লোক।
লাগবে না।
খাবা?
দুই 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 দুই।
দই, দই খাবা?
দই খাবা?
ম্যাঙ্গো খাবা?
ম্যাঙ্গো খাবা? Mango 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 mango.
বলো ক্যাডবেরি খাবা?
ক্যাডবেরি খাবা? খাবা? ক্যাডবেরি।
এটা কি বাবা?
ক্যাডবেরি।
এটা ক্যাডবেরির গাড়ি?
এ।
হ্যাঁ, এই গাড়িটা কে চালাচ্ছে?
এ। আমি।
হুম, তুমি?
আমি। হুম।
এখন
চা চু খাইয়া যাব।
এখন।
এখন না।
গেলে সকালে চা টা খাইয়ে তাড়াতাড়ি ঠান্ডায় ঠান্ডায় যাবে।
ওইখানে তো উঠটা নাই না, এখানে উঠটা আছে না, উঠটা খাই যাবে।
হুম হুম
বেকাতে না উঠটা খাই যায়। বেকাতে না উঠটা খাই যায়। ওই ওই একটা ওই। তুমি উঠো বাবা।
হুম।
এই এসেই শুরু হয়ে গেছে ওদের। সেই খুশি, সেই খুশি, সেই খুশি। হ্যাঁ, নাই দিদি বাড়ি এসে সেই খুশি নাকি বাবা? হ্যাঁ, ভগবান, এসে যা গরম লাগছে, মানে বলার মতো না। এসে একদম ফ্যানের নিচে এসে পড়েছি আমি। আজকের রান্না আমাদের পটল ভাজা, ডাঁটা। এলাও কি 800 টাকা কেজি? কিসের রাঁধছো এটা? পাঠা না খাসি? ঠিকই আছে।
পরে যাই তো মিটা।
ঠিক বলেছো।
আমি কি দিয়ে খাইতাম? পরে দাদা কি দিয়ে খাইতো?
তোমারটা খাইতো।
আমি একটু খাইছি।
তোমারটা খাইতো। বাবা দা, ভাইয়ের হাত ধরো, পড়ে যাবে।
এবার একটা খাবো। আমার না তো দাদাকে।
কেন দিবা না?
কেন দেবা না দাদাকে? মিলে মিলে খেতে হয়, তাই না? মিলে মিলে খেতে হয় না? সব জিনিসই মিলে মিলে খেতে হয়।